আমার বাচ্চাকে বন্দক রাখে হলেও টাকা শোধ করতে হবে,
আপনার বাচ্চাকে বন্ধক রেখে হলেও টাকা দিতে হবে।
টাকা দিতে হবে।
আর এর জন্য আপনি হসপিটালেও গেছিলেন কিডনি বেচার জন্য।
তখন আমি ভাবি যে না, একটা কিডনি বেচি। ঢাকা শহরে অনেক ভালো ভালো মানুষ আছে যে একটা কিডনির বিনিময়ে যদি আমাকে এই ঋণ থেকে উদ্ধার করে বা আমার সব কিছু জিনিসটা বুঝে। যে বাবার সাথে যেতাম ইট ভাঙতে, খুব ছোট ছিলাম, মা হচ্ছে দুইটা করে দুটো দুটো চারটা রুটি দিয়ে দিত আর গুড় দিয়ে দিত বাবাকে আর আমাকে অনেক দূরে দূরে যেতে দিত। বাবাকে আমি নিজের হাতে মানে আমার মায়ের খুন করছি ভাই। কেন যে ইয়ং চ্যাংরা একটা থাকতে যদি বাবা বিনা চিকিৎসায় মারা যায়, এটা কিছু না ভাই, এই জীবনে কিছু নেই। এনজিওর লোকরা বলছিল যে আমার বাচ্চাকে বন্দক রাখে হলেও টাকা শোধ করতে হবে,
আপনার বাচ্চাকে বন্ধক রেখে হলেও টাকা দিতে হবে।
টাকা দিতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
আর এর জন্য আপনি হসপিটালেও গেছিলেন।
আমি ঢাকায় চলে আসছিলাম। আসার পর হচ্ছে আপনার যেমন বাসা থেকে সারাদিন এরকম কান্দাকাটি চিল্লাপাল্লা। আমার মা হচ্ছে একজন হার্টের পেশেন্ট, তিন বছর থেকে চালাচ্ছি তাকে, হার্টের ওষুধ এই মানে ওষুধ খেলে চালাচ্ছি।
হুম হুম
তো ঠিকমতো ওষুধ দিতে পারতেছি না। ডাক্তার বলছে এক বেলা যদি নাও খাই থাকেন কোনো সমস্যা নেই, কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না।
হুম
কিসের জন্য? যে আমার বাবাও হঠাৎ করে মারা গেছে, একবারে বিনা চিকিৎসায় মারা গেছে, কোনো প্রকার আমি কিছুই করতে পারিনি। হাসপাতাল নিয়ে গেলেই বাঁচে যেত, কিন্তু এমন অবস্থা ছিল আমার যে ভাড়াটাও ছিল না যে হাসপাতাল নিয়ে যায়। ডাক্তারে বলছিল যে আপনি স্ট্রোক করছে, কালকে আপনার আসতে কোন হিসাবে নিয়ে আসেন।
হুম। আপনি এই যে এত অর্থনৈতিক কষ্টের কথা বলতেছেন, হইলোটা কেমন করে, শুরু হইলো কেমনে?
সেটা হচ্ছে আমি অনেক দরিদ্র ফ্যামিলির একজন ছেলে, ছোট থেকেই কাজ কাম করি, বাবার সাথে ইট ভাঙার কাজ টাজ করে বড় হয়েছি।
জি।
হওয়ার পরে আপনার মোটামুটি স্বাভাবিকের দিকে কষ্ট মষ্ট যেমন করে সংসার চলতেছিল।
হুম।
একটু কিছু বড় হওয়ার পর ঠিকমতো পড়ালেখা করতে পারি নাই, প্রাইমারিটা কোনোরকম পাশ করছি। অটো রাইস মিল আছে আমাদের এখানে অনেক প্রচুর দিনাজপুরে, আমার বাসা দিনাজপুরে। তো এই মিলে লাস্টে কাজ নেই, কাজ করতে করতে আস্তে আস্তে হেল্পার থেকে অপারেটর, অপারেটর হওয়ার পরে মোটামুটি একটু ভালো রেজাল্টে গেছিলাম। চাই সব দিকে অনেক জায়গায় কাজ করে বেড়াইছি দিনাজপুর ছাড়া বাইরে। এই করতে করতে সংসারও চলতেছিল, নিজেও চলতেছিলাম। তারপরে কিছু এনজিও থেকে ঋণ ছিল আগে থেকেই, তো ওগুলো আমি ফির ঋণগুলো দিয়ে ব্যাংকে টাকা জমাই, ঋণ উঠে ব্যাংকে থুইতাম, আর এদিকে কাজকর্ম করে ঋণগুলো শোধ করতাম। এই অবস্থা চলতেছিলই।
চলতে চলতে আপনার মোটামুটি কিছু টাকা ভালোই জমা হয়। হওয়ার পরে একবারে মানে জমি বাড়িতে চার শতক জমি কিনি, পঞ্চাশ হাজার টাকা করে চার শতক জমি কিনি দুই লাখ টাকা দিয়ে। এইভাবেই চলতেছিল, ভালোই চলতেছিল। এদিকে পাশাপাশি গরু ছাগল পুষতেছিলাম। যেহেতু আমরা ছিলাম হচ্ছে একটা ইন্ডাস্ট্রি এলাকা, আমাদের নিজস্ব কোনো জমি ছিল না, আমাদের কোয়ার্টারেই থাকতাম।
হুম।
এটা হচ্ছে আপনার দিনাজপুর জুট প্রেস বলে, পাট প্রেস, আগেকার ব্রিটিশ আমলের।
আচ্ছা।
তো ওই যেহেতু কোয়ার্টার থাকি, আমাদের একটু সুযোগ ছিল যে আমরা গরু বাছুর ভিতরে অনেক বড় এরিয়া ছাড়ে দিতাম, ভিতরে খাওয়া দাওয়া করতে, এই জন্য খরচাটা একটু কম লাগতো। এইভাবেই চলতেছিল, ভালোই, খারাপ না। আমার প্রায় চারটার মতো বিদেশি গরু ছিল, ছাগলও ছিল অনেক। চলতেছিলাম মোটামুটি, বাইরে কাজ কাম করতেছিলাম, এদিকে ফ্যামিলি চলতেছিল, সব দিকে ভালোই চলতেছিল। তো মোটামুটি একটু বয়স হয়ে যায়, করোনার সময় তখন মানে বিয়ে করি, পাশে থেকে বিয়ে দেয়, গাইবান্ধায় বিয়ে করি।
হুম।
বিয়ে করার পরে মোটামুটি পাঁচ ছয় মাসের মতো চাকরি করি বাইরে, একটু বাইরে বলতে কি দিনাজপুরে আরেক থানায় করি, ঈশানের ফুটে। ভালোই অপারেটর ছিলাম, দক্ষতা অপারেটর। তো বাসায় ঠিকমতো সময় দিতে পারতাম না, কারণ হচ্ছে একটাই যে ওখানে ছুটি নেই, মানে মিলের এত প্রেশার, এত চাপ যে আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় আপনার মানে থাকতে হয় মিলে, বাসা যাওয়ার মতো কোনো প্লেস নেই।
হুম।
কেন? আমাদের শিফট হচ্ছে এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডে। তো শুক্রবার করে আঠারো ঘন্টা হয়, বৃহস্পতিবার যদি নাইট করি তাহলে শুক্রবারে দুপুরের দিক বাড়িতে হয়, আবার পরের দিন শনিবার সকালে ডিউটিতে জয়েন।
হুম।
তো শুধু এই গ্যাপ পাইতাম কিছু, এর ভিতরেই বাসায় যেতাম, আবার চলে আসতে হতো।
হুম।
তো এই নিয়ে বাসায় একটু নতুন বিয়ে করছে, ইয়া ঠিক মতো রায় দিচ্ছে না যে না তুমি এত দূর থাকতেছে, অমুক তমুক থাকা হয় না, কোনো মিল থেকেও ছুটি দেয় না, মিলের চাপ খুব। পরে হচ্ছে ভাবলাম যে তাহলে কিছু করতে হবে, নিজে এলাকায় করি। তো টাকা পয়সা তো নাই, তখন ওই চার শতক জমি নিয়েছিলাম, পঞ্চাশ হাজার টাকা করে জমি বা একবারে ধান ক্ষেতের ভিতরে।
হুম।
তো এখানে বাসা বানার কোনো স্কোপ নেই, একবারেই নিম্ন জায়গা আর কি। ওটা বেচে দিই। বেচে দেওয়ার পরে ভাবলাম তাহলে ব্যবসা শুরু করি। যেহেতু আমাদের এলাকা ইন্ডাস্ট্রি এলাকা, খুব ভালো, মানে সব রকমই ব্যবসা চলে এখানে। তখন ব্যবসা শুরু করি, টুকটাক ব্যবসা করতেছিলাম। প্রথম অবস্থা যেহেতু জানি না,
ব্যবসাতে মাইর খাইলেন কেমন করে?
শুরুটা হচ্ছে আপনার একজনের মারফতে ঢুকি, যেহেতু আমি একবারে নতুন, জন্য আইডিয়া নেই, উনি ওই ব্যবসা করতো, করার পরে ডিভোল্ডার হওয়াতে তো ওনার জানা আছে যেহেতু এটা হচ্ছে তুষের ব্যবসা, আপনার ধানের যে তুষটা আছে, ধানটা ছাড়াই পরে মিলে তুষ পাওয়া যায়, ওটা দিয়ে হচ্ছে আপনি কুড়া তৈরি করে, খড়ি তৈরি করে, এগুলো মিল থেকে কিনে ওই পাড়িদেরকে আমরা দিই।
হুম হুম।
দিলে মোটামুটি আমাদের কি দশ পয়সা করে থাকে।
হুম।
দশ পয়সা থাকলে দেখা যাচ্ছে পঞ্চাশ বস্তা হচ্ছে এক টিপ, পাঁচ ভ্যান একটা দশ টাকা করে নেয়, আড়াইশো তিনশো টাকা করে এক টিপই থাকে, দিনে পাঁচটা পর্যন্ত টিপ মারা যায়। তাহলে সেই হিসেবে বারোশো পনেরোশো টাকা করে আমাদের লাভ হয়, খারাপ না সারাদিনে।
হুম।
তো ওই হেরাফেরি করতে গিয়ে ওই যার সাথে আমি ঢুকছিলাম ওই আমার চল্লিশ হাজার টাকা মানে আটকায় দেয়। আটকা দেয় কি, হয়তো ওই পাড়ির কাছে, তখন তো আমি নতুন একবারে ফার্স্ট চান্সে যাই না, হয়তো পাড়ির কাছে নিচে বলছে আমাকে যে এইরকম টাকাটা আসছে ওর কাছে পাইতেছি না, উঠিতে পারতেছি না। পরে এখান থেকে আমি আলাদা হয়ে যাই, হয় আমি নিজে আরেকটা পাড়ি ধরি, ওনার সাথে নিজেই ব্যবসা শুরু করি পার্মানেন্টলি, মাল নিয়ে দিই মাল নিয়ে দিই।
হুম। হুম।
তো ওই ফিরে আমার কাছে সেম একটা কাহিনি করে কি প্রত্যেক দিন পাঁচ টিপ করে ঢুকে, মানে আড়াইশো বস্তা তুষ ঢুকে। আমার প্রত্যেক দিন হিসাব না করে খাতা আছে আমাদের পার্মানেন্ট, উনি লিখে দেয় কত টাকা দিচ্ছে, কত টাকা মাল ঢুকতেছে। দিনে এরকম ষাট হাজার সত্তর হাজার টাকা করে মাল ঢুকে। তিন চার দিন পর পর হিসাব করে, সবগুলো কিন্তু স্কেল কপি থাকে। তো হঠাৎ চার দিন মনে হয় গ্যাপ দেওয়ার পরে আমার একদিনের স্লিপ পাঁচটি ভুসের দাম ষাট হাজার কি পাঁচপান্ন হাজার টাকার মতো মারা দেয়, আমি বুঝতে পারি না। আর এদিকে আমি স্থানীয় হওয়াতে এমন কোনো মিল নাই যে আমাকে এমন কোন মাল দিত না তুষ, যে কোনো মিলে আমি ফোন দিলি হ্যাঁ ঠিক আছে ভ্যান পাঠাই দাও মাল নাও, ভ্যান নিয়ে আসতাম, পাড়িকে মাল দিতাম, পাড়ি টাকা দিত, টাকা উঠিয়ে দিতাম। খুব ভালো, মানে খুবই ভালো সম্পর্ক সব মিলের সাথে, খুব ভালো ব্যবসা করি। সেম কাইন্ডটা এক দেড় সপ্তাহ পর আবার করতে চাই আমার সাথে।
হুম।
ষাট হাজার কিন্তু আমার চলে গেছে, এটা কিন্তু আমার সব থেকে ফিরে আমার সব থেকে বড় দোষ, আমি নিজেরটা আমি স্বীকার করি যে আমি সব মুখেই হিসাব করতাম, আমার কোনো কাগজ কলম কিচ্ছু ছিল না যে মিল থেকে কত মাল কত টাকা মাল।
হুম। মানে উনি বলছে যে দিয়ে দিছে টাকা, তো আপনি বিশ্বাস করে নিছেন।
হ্যাঁ না ও লেখছে, কিন্তু একদিনের হিসাব মানে একদিনের স্লিপটা উনি হিসাবটা উঠায় নাই, বাকি চার দিন উঠাই দিচ্ছে, পাঁচ দিন গ্যাপ রাখছে, কিন্তু আমি জিনিসটা ধরতে পারি না।
ওকে। হুম। নাই। আচ্ছা।
আমার বলছে টাকা নেও, টাকা নিচ্ছে, খাতা লিখে দিচ্ছে যে এই যে তোর টাকা নিয়ে যা আজকে, কালকে নাও, আর ভাই মালটা উঠাই দেন।
হুম।
আচ্ছা ঠিক আছে উঠা যাবে সমস্যা নেই। এখান থেকে পাঁচ দিন গ্যাপ দেওয়া দেয়, দেওয়ার পরে চার দিন একটা উঠায়, একদিনের টাকাটা আমার মারছে,
হুম। ওইখানে একটা বড় ধস।
বড় দোষ।
সেকেন্ড।
সেকেন্ড হচ্ছে সেম এক সপ্তাহ পরে আবার এই চান্স নিয়েছিল।
হুম।
তখন আমি আমি মানে আমার মাথায় একটা ইয়া যে এক চান্সে এত টাকা আমার তো কমার কথা না, কিন্তু আমি সব মিলে মাল নিতাম বাকি, মানে বাকি বলতে মিলে ফোন দিয়ে দিতাম, সব কিন্তু ফোনেই ব্যবসা, যে ভাই ভ্যান গেল, হ্যাঁ ঠিক আছে পাঠাই দাও, দিল, বিকালবেলা কালেকশন করে দিয়ে আসি মিলে।
হুম।
তো সেম মানে এই কারণে আমি যে আমি বললাম আমার দোষ, আমি মিলে কত টাকার মাল নিচ্ছি কত টাকা দিচ্ছি এইটা নেই, জাস্ট ওরা মিলেও মিলের হিসাবটা মিলে করে আমার হিসাবটা আমি করি।
হুম।
সেম এরকম যখন আবার করে নিরাপদ পরবর্তী, তখন আমি দেখি এক্সচেঞ্জে আমার আবার ষাট সত্তর হাজার টাকা নাই, ব্যাপার কি, এটা তো আমার হওয়া সম্ভব না।
হুম।
তখন কিন্তু আমি ধরে ফেলি যে ভাইটা হিসাবটা ভুল হচ্ছে, কেন এত টাকা মাল দিচ্ছে?
হুম।
আমি বলছি না এখানে গ্যাপ আসছে, দেখেন পাঁচ দিনের টাকা উঠবে, আপনি চার দিনে উঠাচ্ছেন। এই করে আমি বাসায় আসি। আমার ফির কি একটা অভ্যাস ছিল, সব স্লিপ করে আমি বাসায় থয়ে দিতাম, প্রায় এক বস্তার মতো ছিল, সব বাই করে তার একটু তারিখ মিলেই দেখে একদিনের গ্যাপ দিয়ে দিছি। সম্ভবত উনিশ তারিখ আমার খেয়াল আছে, তখন উনিশ তারিখে স্কেল কপি পাঁচটা আমি দেখাই যে ভাই দেখেন উনিশ তারিখে, বলছে না উনিশ তারিখে তো ওই কেউ মাল আসে না অমুক তমুক।
হুম।
আমি বললাম ভাই আপনাদের সিসি ক্যামেরা আছে দেখেন। পরে উনি আর চান্স পানি টাকাটা উঠাই দিচ্ছে। অলরেডি তাহলে শিওর হয়ে গেলাম ষাট হাজার টাকা ঘাটতি, এদিকে ষাট হাজার, এমনি মার দিল চল্লিশ হাজার, এক লাখ টাকা অলরেডি চলে গেল, আর থেকে এক লাখ। তার আগেই হচ্ছে আমার বোনকে দিয়েছিলাম বিয়া গাইবান্ধায়, বোনের স্বামীটা মারা যায় একটা বাচ্চার থেকে। পরে আবার তারই ছোটো ভাইয়ের কাছে বিয়া দিই। এই ব্যবসা চলাকালীনই আবার ওই ছোটো ভাইটা আমের ফলের ব্যবসা করতো, নওগাঁ থেকে গাইবান্ধায় আনার সময় ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে ছোটো ভাইটাও মারা যায়,
দুই দুইজন দুই ভাই?
দুই ভাই মারা গেছে।
ও আল্লাহ!
তো আগেরটা ছিল একটা বাচ্চা, পরেরটা হচ্ছে দুইটা, তিনটা বাচ্চা, তিনটে বাচ্চা। এখন ওইখানে প্রায় এক দেড় মাস না দুই মাসের মতো ছিল। তো উনারা হচ্ছে এখন ফ্যামিলি কেউ নাই, উনার শাশুড়ি মারা যায় বোনটা, শুধু বাবা। তো উনার ফের দুটা মেয়ে আছে রাজশাহীতে, তো উনি রাজশাহী চলে যায়। ওদের এখানে অল্প কিছু সম্পত্তি ছিল, তো এটা বিক্রি করে দেয়। তো বলছিল যে তাহলে এই নাতি তিনটার কী হবে, মানে আমার তিনটা ভাগিনার, এই তিন বাচ্চাদের। তো বলছিল ঠিক আছে তোমরা একটা জায়গা দেখো, যদি সেরকম আমি জায়গার জন্য কিছু টাকা দিতে পারি, কিন্তু এমনি হাতে টাকা দিব না। পরে হচ্ছে আপনার এক লাখ টাকা করে তিনজনকে তিন লাখ টাকা দিছে। তা আমি একটা জমি পাইছিলাম এক লাখ টাকা করে শতক, সাড়ে চার শতক আছে, নিলে সাড়ে চার শতকে নিতে হবে, না হলে দিবে না ওরা তিন শতক। তখন বাধ্যতা হিসেবে, যেহেতু এখন এরা জমি ছাড়া টাকা দিবে না, যদি টাকাটা নষ্ট হয়ে যায় তখন আমার তিনটা এতিম বাগিনা আছে, কী হবে, বিপদে পড়ে যাবে। তখন আমি আমার পকেট থেকে দেড় লাখ টাকা দিই, তিন লাখ টাকা সাড়ে চার শতক জমি কিনে নিই। কিনে নেওয়ার পরে ওইটাও ধানি ধানি জমি ছিল। তখন আবার ওরা চলে আসে। তখন আমাদের এই কোয়ার্টারের কোন জায়গায় ছিলাম বললাম, ওইখানে আবার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো একটা ঘর বানিয়ে দিই, একটু তো বেশি এরিয়া, একটু ফাঁকা জায়গায় টিন সেট দিয়ে বানিয়ে দিই থাকার জন্য। চলে আসে। তো এই যে আমার টাকাগুলো ঘাটতি হওয়া শুরু হয়ে গেল।
টাকা কিন্তু না এক লাখ টাকা ছিল, এদিকে চল্লিশ লাখ ঢুকে গেল, আবার এদিকে দেড় লাখ। এই টাকাটা ঢুকছি যে মিলারের কাছে মাল নিয়ে আমি বাকি সব আসে পরে টাকা দিই, সব মিলার পরিচিত স্থানীয় আমি।
হুম।
এই আমার ঘাটতি পড়া শুরু হয়ে গেল।
হুম।
এদিকে ঢুকে গেল দেড় লাখ টাকা দিয়ে জায়গা নিলাম, এদিকে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা বাড়ি বানিয়ে দিলাম। এখন আশপাশের লোক করছে যে এমন জায়গা যে তুমি যদি এখন মাটি না ঢুকাও, পরে যদি কখনো বাড়ি বানাইতে চাও পারবা না আর বাড়ি বানাইতে, একবারে খাল জমি। আর এখন একটু গ্যাপ আছে, ওই গ্যাপ দিয়ে টলি ঢুকবে। তখন বুদ্ধি না পাইয়া দেখলাম, ভাবে শুনি সবাই বললো যে না আসলে ঢুকালে এইটাই চান্স। তখন বড় ধান কাটাম দেখে বড় ধান কাটা শেষ, ষাট টলি মাটি ফেলাই, আবার সত্তর হাজার টাকার মধ্যে এখানে মাটি চলে যায় আমার।
হুম।
এগারোশো টাকা না বারোশো টাকা টলি নিয়েছিল, মানে টলি যে পা টিলে বড় ট্রাক্টরগুলো। এই যে তখন মিলে আমি চাপে পড়ে যাই, দিনে মানে সব জায়গায় খাল করে গেলাম।
হুম।
তখন এই এনজিও থেকে আরেকটা এনজিও বা দুটো এনজিও ছিল, ছোট লোন ছিল তখন। তখন আরেকটা এনজিও নিয়ে তিনটে এনজিও থেকে লোন নিলাম, নিয়ে তখন এই ব্যবসায় ঢুকে ব্যবসা চালাচ্ছি। ব্যবসা তো চালাইতে হচ্ছে, ব্যবসা তো আর কোনো বুদ্ধি নেই আমার, ব্যবসা না করলে তার কারণ আমি কিছু করতেও পারবো না, মিলে গেলেও আমার সংসার চলবে না। কেন যে তিনটে তিন বাচ্চা, একটা বিধবা বোন, মা বাবা, এদিকে ভাই আছে, কোনো রকম টুকটাক কাজ করতে পারে, করলে করে নাই, গোটা ফ্যামিলিটাই এক চান্সে আমাকে চালাইতে হচ্ছে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
হুম। হুম।
এই চলছে মোটামুটি। চলতে চলতে হঠাৎ করে মা একদিন খুব অসুস্থ হয়ে যায়, ব্যবসা অবস্থা রানিং অবস্থা, খুবই অসুস্থ হয়ে মানে নিঃশ্বাস নিতে পারতেছে না।
হুম। হুম।
তখন ফোন ফোন আসলাম বাসায়, আসে শুনলাম যে কী অবস্থা, এই অবস্থা, যে মার ও খুব গুরুতর অবস্থা। হাসপাতালে নিয়ে গেলাম, তখন ডাক্তার ছিল মেডিকেলে সাত দিন না আট দিন, ওইখানেও আবার সেম বিশ পঁচিশ হাজার টাকা খরচা হয়ে যায় মেডিকেলে।
হুম। হুম।
হওয়ার পরে মানে
এই করতে করতে আপনার সর্বমোট লোন হলো কত?
এমন সময় গেছে আমি শেষে আসিয়া হিসাব করলাম আমার মাসিক লোন ছিল প্রায় সত্তর হাজার টাকার মতো কিস্তি মাসে।
কিস্তি? ওরে বাবা! এখন শোধ দিতে পারছেন কত?
শোধ দিতে পারছি অনলি তিনটা ছোট ছিল শোধ গেছে, আর চারটা আছে,
মানে এখন টোটাল চারটা লোন আছে আপনার।
চারটা লিঙ্ক আছে।
কত সব মিলে কত প্লাস মাইনাস?
সি ব্যাংকে নেওয়া ছিল তিন লাখ, এদিকে আসামতে নেওয়া ছিল এক লাখ আশি, আর হচ্ছে আপনার এইখানে আছে এক লাখ আশি।
আপনি হসপিটাল হসপিটাল ঘুরছিলেন কিডনি বেচার জন্য, এইটার কি কাণ্ড?
এইটার কারণ হচ্ছে যে সর্বশেষ যখন আমি ঋণের মহাজনে পড়ে যাই, তারপরও আমি যেহেতু আমার কাজ জানা আছে, আমি কাজ পারি, আর আমি কিন্তু মানে খুব ভালো মানে কাজ জানি। আমাদের এখানে যত মিলটিল আছে ওই ছোটোখাটো যারা গুড়া বানায় আর কি, আমাদের এইদিকে বাইরে করে কুড়া, আমরা বলি গুড়া।
তো এগুলো অনেক মেশিন আছে যে সমস্যা হলে সহজে আমি মানে ম্যাচুয়াল করে দিতে পারি। তখন আমি করলাম কি, ব্যবসার পাশাপাশি এই এইগুলো কাজও শুরু করে দিলাম,
হুম
কাজও করি আবার হচ্ছে আপনি ব্যবসা করি। একবার শেষ মুহূর্তে আসে যখন আমার তুষের ব্যবসাটা বন্ধ হয়ে যায় এক বছর আগে, যে ওই মিলে যখন আমি আর ঠিক মতো টাকা দিতে পারতেছি না দিতে পারতেছি না, এদিকে ভ্যান স্টাফ হচ্ছে পাঁচজন, পাঁচজনকে প্রত্যেক দিন টিপ দিতেই হবে পাঁচটা, না হলেও চারটা, ওদেরও সংসার আছে, চারটা টিপ মারলে ওরা পায় যাচ্ছে এক হাজার টাকা করে।
হুম
এটা বাদ দিয়ে তখন আমি শুরু করলাম কমিশনের ব্যবসা। কমিশন বলতে কি, আমার পরিচিত অনেক বাড়ি এসেছে, মানে সবাই ভালো জানে, এলাকায় সবাই ভালো জানে যে না এই ছেলেটা একবারেই খুবই মানে খুবই সৎ ভালো। আর আমি যে এত ঋণগ্রস্ত বা এত চাপে আছি, আমার ফ্যামিলিকে আমি চুল পরিমাণ আশ করতে দিই না, কেন যে আমার ফ্যামিলিকে আমি খুবই ভালোবাসি, কেন যে আমার ফ্যামিলি ঠিক আমি ঠিক। আমি তো আমি ছোটো থাকতেই আমি সবসময় নিয়ত করে আসি যে আমার কীভাবে হোক যেন আমি আমার ফ্যামিলিকে ঠিকমতো রাখতে পারি, চলে যেতে পারি। তো শেষ পর্যায়ে
পুরুষের জীবন তো আসলে এটাই।
এটা বিশ্বাস করবেন কি না, একবারে যখন যে বললাম যে বাবার সাথে যেতাম ইট ভাঙতে, খুব ছোট ছিলাম, মা হচ্ছে দুইটা করে দুটো দুটো চারটা রুটি দিয়ে দিত আর গুড় দিয়ে দিত বাবাকে আর আমাকে অনেক দূরে দূরে যেতে দিত ইট ভাঙার জন্য। এই সকালে খাওয়া দাওয়া কোনো রুটি খাইয়ে ভালো দিতাম, যাইতাম ইট ভাঙতাম, দুপুরে আবার দুই বাবা আবার বাবার সাথে রুটি খাইতাম, গুড় খাইতাম, আবার সন্ধ্যা দিকে চলে আসতাম। এইভাবেই বড় হয়েছি। ওই তখন থেকে আমাদের হচ্ছে শুক্রবারে আগে ফিল্ম হইতো, বাংলা ফিল্মগুলো শুক্রবারের দিন একটাই, তখন দেখতাম আর কি অনেক কষ্টের ছবি, অনেক এই সাধনা অভিধান। তখন থেকেই ভাবতাম যে আমার কীভাবে হোক কিন্তু আমি আমার ফ্যামিলিকে কখনো আশ পাইতে দেবো না, কষ্ট পাইতে দেবো না। এইভাবেই মানে আমি এদিকে এত ঋণগ্রস্ত, এত চাপে আছি, কখনো আমি মানে হার মানিনি যে না আমার বাসায় কোনো আশাই পেতে দিইনি যে আসলে আমি কীভাবে চলতেছি। কিন্তু বাসায় জানি যে লোন নিচ্ছি আমি, বাসার লোকও যায় হেল্প করে লোনের জন্য, যদি সিগনেচার টিগনেচার লাগে, কিন্তু তারা জানে যে হ্যাঁ বাইরে আমি ব্যবসা খুব সুন্দর চলতেছে, ভালো মন্দ চলতেছে, করতেছি। কিন্তু এই যে বাসায় আমি অভাব বুঝতে দিইনি, যখন যা লাগছে যখন যা লাগতেছে, ভাগ্নাগুলো পড়ালেখা করাচ্ছি, এদিকে নিজেও চলতেছি, ওরা ফ্যামিলিটাকে চালাচ্ছি, মানে কখনো কষ্টটা বুঝতে দিইনি। শেষ পর্যায়ে আসে যখন আমি কমিশনে খুব ভালো ব্যবসা একটা দেখলাম, একটা গাড়ি লোড দিলে চার হাজার, এটা আমার বেশি, আর এখানে আমার এক টাকাও ক্যাশ লাগতেছে না, জাস্ট ফোন দিল, হ্যাঁ দাদা কী খবর, এই মাল আছে মুখ জায়গায়, কোয়ালিটি ভালো আছে, এই রেট ঠিক আছে, একটা গাড়ি লোড দাও, বিশ টন দিয়ে দাও, দিয়ে দিলাম, উনি অ্যাকাউন্টে লাগা দিল, আমার কমিশন দশ টাকা বস্তায় চার হাজার টাকা পাই যাচ্ছে। আর যদি একটু পলিটিক্স খাটাই আমি বিশ টাকা রাখতে পারি তাহলে আট হাজার টাকা, মানে খুব সুন্দর। এই যে আমার যে প্রায় সত্তর হাজার টাকার মতো লোন মাসিক কিস্তি, বুঝতে পারতাম না।
সুন্দর চলতেছিলাম। এদিকে আমার দেখাচ্ছে কিস্তি তো অনেক, চার পাঁচটা, একটা শত হয়ে গেছে, এখান থেকে কিছু টাকা নিয়ে থুয়ে দিচ্ছি, থুয়ে কিস্তি চালাচ্ছি, আবার এদিকে ব্যবসা ঠিক মতো না, এদিক দিয়ে চালাচ্ছি, মানে চলতেছিলাম। কিন্তু শেষ পর্যায়ে একবারে ফিনিশিংয়ে আসে যখন আপনার হচ্ছে যে সরকার যাওয়ার আগে আগে, সরকার যখন গেলই আর কি, তখন টোটালি এক মাস একবারে স্তব্ধ, মানে কোনো ব্যবসা বাণিজ্য কাজকাম কিচ্ছু নেই। তখন তো সব একটা চাপ শুরু হয়ে গেল, সব কেন্দ্রীয় লোক, ব্যাংকের লোক, ভাই কিস্তি কিস্তি। তখন আস্তে আস্তে বাসাও যাওয়া শুরু হয়ে গেল। তখন বাসার লোক দেখতেছে কি দেখি এত লোক আসতেছে, এদিকে তো আমার কাজ কাম কিচ্ছু নেই, আমি মানে এদের টেকা রাখার মতো আর কোনো বুদ্ধি হচ্ছে না। আর ঠিক তখনই বাবা একদিন হঠাৎ একটু অসুস্থ ফিল করে, তো আমার ফির কইল ডাক দিয়া, দুদিন আগেই কইছিল যে আমার একটু শরীর খারাপ করতেছে, একটু হাসপাতাল নিয়ে গেলে যে স্যালাইন ট্যালাইন দিত। তো বিশ্বাস করেন কিনা ভাই, মানে গাড়ি ভাড়াটাও ছিল না যে নিয়ে যাবো হাসপাতাল, এমন এক পর্যায়ে ছিলাম। তো বাসা থেকে বার হওয়ার সময় আমার বাবা এক সাইডে মুখে মুখে দেখে থাকে যে হয়তো আজকে বলবো যে বাবা ঠিক আছে নিয়ে যাবো, কিন্তু আমার পরিস্থিতি খুব খারাপ ছিল যে বলার মতো না হয় বিশেষ। তো ভার হয়ে যাই, এক বন্ধুর মিল আছে পাশে, ওর এখানেই কাজ কাম করি টুকটাক, উনি আমাকে দিনে হাজারটা দেয়, ওইখান থেকে আমি কাজ ব্যবসা করি। তো বললাম যে সাইদ সাইদ এই অবস্থা, তো করছে দেখ কি হয়। তো হঠাৎ সন্ধ্যার দিক মা আসলো, মা আসি বলে তোর বাবার অবস্থা বেশি ভালো না, একবারেই মানে সমস্যাটা বেশি হয়ে গেছে। তখন রাতারাতি আমি ফির ওই ওকে বললাম, ওই পাঁচশো টাকা দিল, করছে ধর তাহলে ইয়াতে অটোতে করে নিয়ে, আমি যেখানে অটো চলে মেডিকেল নিয়ে গেলাম, বেশ দূর না কাছাকাছি, সদরই বাসা, আমার ফুলহাটে বাসা, দিনাজপুর সদর বারো নম্বর ওয়ার্ড ফুলহাটে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার রাত্রে কোনো ডাক্তারই ছিল না, জাস্ট খালি একজন দেখলো, দেখে একটা স্যালাইন দিল, দিয়ে আমি ফির সারা রাত আমি ছিলাম বাবার সাথে থাকলাম, সারা রাত গেল। সকালে বড় ডাক্তার আসলো, আসে বলতেছে কী হয়েছে? তো স্যার হঠাৎ এরকম শরীর দুর্বল, একবার হাত পা নড়াইতে পারতেছে না, একবারেই মানে খুবই দুর্বল, শুধু জাস্ট আস্তে কথা বলতেছে। তারা আমি ফির বাসায় সকালে ভার এলাম, একটু হালুয়া নিলাম, একটু খেজুর আপেল নিলাম, একটা ডাব নিলাম।
সকালে ডাক্তার কি বললো? ডাক্তার
তখন ডাক্তার বলতেছে এরকম বয়স হলে হয়, সমস্যা নাই। তা হাত উঠে করছে দেখো ঠিক আছে, ছাড়ি দিল, হাত পড়ে গেল। তখন ডাক্তার একটু ঘটনা লাগলো, করছে চোখ নড়ান, হাত পা হাত পা নড়ান তো পারতেছে না। তো না আপনি টেস্ট দিল তিনটা, আমাকে বললো টেস্ট তিনটা তুমি করো।
তো রক্তের টেস্ট, প্রেশারের টেস্ট, মানে দুইটা রক্তের কী যেন দিল। তা আমি ফির নিয়ে আমি নিচে গেলাম, আর হচ্ছে ডাক্তার দেখতেছিলি, তখন টেস্ট করতে যাই এদিকে ইসিজি করেছিল ডাক্তার। তখন নিচে একজন আসে আমাকে, এই তখন আমার ফির ওয়াইফ আর মা ফির তখন সকালে গিয়েছিল। যখন আমি টেস্ট করতে যাই তখন ফির রাস্তায় দেখাতাম, আমি বললাম যা বাবার কাছে আমি এই টেস্টগুলো করে আসি। তখন দৌড় মারে সে একজন বললে যে আপনার রুগী কিন্তু খুব অবস্থা খারাপ। তখন আমি দৌড় মেরে টেস্ট না করে উপরে যাই, তো বলছে আপনার রুগী কালকে স্ট্রোক করছে, আপনার আজকে নিয়ে আসছেন। তা আমি বললাম সারা রাত ছিল, কোনো ডাক্তারই ছিল না দেখার জন্য। বলছে এমার্জেন্সি মেডিকেলে নিয়ে যাও, ওইটা ছিল সদর হাসপাতাল, দুশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতাল। তখন এখান থেকে মেডিকেলও কাছাকাছি। তখন আমি পাগলের মতো নিচে আসলাম, একটা অ্যাম্বুলেন্সে পাইলাম, বললাম ভাই যেমন করে এমার্জেন্সি আমার মেডিকেল যেতে হবে। এই পার আর উপরে ওরা করছে আপনি দ্রুত মেডিকেলটা এই অ্যাম্বুলেন্সটা রেডি করেন, আর দিকে আমরা ছাপত্র রেডি করতেছি। তো অ্যাম্বুলেন্সে আসে গেলে আসলাম, দেখি ট্রলিতে করে ওরা নিয়ে আসতেছে, ট্রলিতে উঠাইলাম অ্যাম্বুলেন্স। তো রাস্তা যেতে মেডিকেলের নাম গেছি, নামার আগে বাবা মারা যায়। তখনই ভাবলাম যে এটা গোটা দোষটা আমার ভাই, কেন যে একদিন আগে যদি নিয়ে আসতাম বা দিনে যদি নিয়ে যেতাম না, আমার বাবাটা বাঁচিয়ে যেত। একদিন আগেই স্ট্রোক করছিল, কিন্তু বুঝতে পারিনি, শুধু অভাবের জন্য। যদি গাড়ি ভাড়াটাও ছিল না যে বাবাকে নিয়ে যাবো বা ওষুধ দেখাবো। আমার তিন দিন থেকে আমার বাবা আমার রাস্তা দেখছে খালি, যে কোন দিন আমার ছেলেটা বলবে বাবা চলো হাসপাতালে যাই, কিন্তু পারিনি। এখনো আমি ভাবি যেটা বাবাকে আমি নিজের হাতে মানে আমার মায়ের খুন করছি ভাই। কেন যে ইয়ং চ্যাংরা একটা থাকতে যদি বাবা বিনা চিকিৎসায় মারা যায়, এটা কিছু না ভাই, এই জীবনে কিছু নেই। তখন এক প্রকার
আপনার মারও তো এখন একই অবস্থা অলমোস্ট।
মার তিন বছর থেকে হার্টের সমস্যা ভাই, তিন বছর থেকে ওষুধ চালাচ্ছি।
My good God, আল্লাহ মাফ করুক ভাই আপনার,
এমন সময় গেছে মার ওষুধের দাম ছিল বারোশো টাকা, হাজার থেকে বারোশো। এই করতে করতে এখন এই দশ দিনের করে ওষুধ নিতাম, এখন দশ দিনের ওষুধ লাগে তিন হাজার টাকা, এই দুই হাজার টাকা করে, মানে ডাবল হয়ে গেছে ভাই।
আল্লাহ মাফ করুক ভাই।
কিন্তু আমার মাটাকে আমি অনেক ভালোবাসি ভাই, ঠিক আছে, মানে কিছু কিছুই করার মতো নাই।
আহ ভাই আপনি যদি আপনি যদি আপনার মোবাইল নম্বর বা বিকাশ নম্বর বলতে চান বলেন, নিশ্চয়ই কেউ না কেউ আপনার সাথে দাঁড়াবে।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven four zero double two five two six one, শুধু নগদ। তখন আমি ঢাকায় চলে আসি, যেটা তো আমার সমাধান করতেই হবে যেমন করে হোক।
অনেক জায়গায় ঘুরি, অনেক অনেক জায়গায় ঘুরি, পারি না। পরে আমি ভাব বাসা থেকে যখন এনজিও লোক যাচ্ছে, প্রতিদিন গালিগালাজ করতেছে বাসায়, আমার মা একজন হার্টের রোগী, আমি বারবার বুঝাচ্ছি ভাই দেখেন আমার বাবাটা মারা গেছে বিনা চিকিৎসায়, এরকম চাপ দিলে আমার মাটাও কিন্তু বাঁচবে না, আর আমার মার জন্য আমি কিন্তু এমন কোনো কিছু নিয়ে করতে পারবো না, আমি আমি সব কিছু করতে পারি, কিন্তু আমার মাটা যদি কিছু হয়ে যায় তো খুব বিপদ হয়ে যাবে। কেন যে একজন এনজিওর লোক আসে খুব রাগারাগি করে ধমক টমক দিয়েছে, আপনি বাচ্চাকে বন্ধ রাখে হলেও কিস্তির টাকা দিতে হবে। এটা শোনার পর আমি করছি যে না, আমার তো আর কোনো পথ নেই, কি করব। তখন আমি ভাবি যে না, একটা কিডনি বেচি। ঢাকা শহরে অনেক ভালো ভালো মানুষ আছে যে একটা কিডনির বিনিময়ে যদি আমাকে এই ঋণ থেকে উদ্ধার করে বা আমার সব কিছু জিনিসটা বুঝে। তখন আমি কীভাবে, তখন আমি গেলাম মেডিকেলে, মেডিকেল ঘোরাঘুরি করলাম, তো একজন পাইছিলাম, তো ওনার সাথে কথা বলতে তো একজন সাইডের লোক, উনি একটু আশ পাইছে, তো উনি উঠি কোথায় গেল, তো পাশের লোক বলছে ভাই আপনি চলে যান, আপনি মারা যাবেন, এখানে আপনি কিচ্ছু করতে পারবেন না ভাই, কেউ আটকে দিতে পারবেন না, আপনি সব খুলে রেখে দেবে, আপনি তো কেউ নাই ঢাকায়। তখন আমি কিন্তু চলে আসি যে না আসলেই তো যদি একটা কিডনি কথা বলে দেখেছে পাঁচ লাখ টাকা দিল বা দশ লাখ টাকা দিল, কিন্তু আমার যদি কিডনি কথা বলে আমি সব কিছু নিয়ে নেয়, এখানে তো আমার কেউ নেই দেখা, বা টাকাও যদি না দেয় আমার তো কিছু করার নাই। তখন আমি আসি পোস্টার ছাপা, সব জায়গায় পোস্টার লাগাই বেড়াই, হাঁটে হাঁটে এমন জ্বর শরীরে ভাই, খায় না খায়, তখন নতুন আসে না, সব জায়গায় দিয়ে দিয়ে বেড়াই। অনেকজন ফোন দেয়, কিন্তু বেশিরভাগই হচ্ছে শুনে বলে যে ভাই আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি সব ঠিক হয়ে যাবে ভাই, প্লিজ এই কাজটা করেন না, এটা আল্লাহ নিয়মত। মানে অনেকজনই ভালো ভালো পরামর্শ দিচ্ছে, অনেকজন। তাই আমি বললাম ভাইটা আমার এটা ছাড়া কোনো বুদ্ধি নেই, উপায় নেই। তখন হচ্ছে আপনার কিডনি হাসপাতালে ঘোরাঘুরি শুরু করলাম যে ওইখানে তো কিডনি রোগী সব ভর্তি, আমার কিডনিটা যেমন করে ব্যস্ত হবে। তখন এই কেমন করে করে যেন ধরে ফেলাম, ধরে আর একটা বিজ্ঞাপন দেওয়া দেয়, তখন আর বেচতে পারি না। তখন হচ্ছে আপনার এই গুলিস্তানের জুতার দোকানে একটা কাজ নিয়ে আমার এই মোটামুটি পরিচিতের ভিতরে
এখন জুতো দোকানে কাজ করতেছেন?
জুতার, হ্যাঁ সুন্দরবন মার্কেটের সামনে গুলিস্তান ফুটি আর কি রাস্তায়, ওই জুতার গুডানে থাকি, সাতশো টাকা করে পাই, আপনার দুইশো টাকা কম বেশি খাই আর কি, আর পাঁচশো টাকা করে যা থাকে মার ওষুধ ফ্যামিলি, মানে কোনোরকম বাঁচে আছে আর কি।
জি। জি, জি, জি। বেঁচে থাকার।
তো প্রতিনিয়ত আমার বাসায় এই লোকজন আসতেছে।
এনিওয়ে।
সব থেকে ভয়ঙ্কর বিষয়জনটা, তিনটে এনজিও থেকে, ব্যাংক থেকে আর দুটো এনজিও থেকে পার্মানাল আমার মামলার নোটিশ পাশে যাইতে আসছে। শুধু আমি না থাকাতে মামলাটা কার্যকর হচ্ছে না, কেন যে পোস্ট অফিসের জন্য ফোন দেয়, কালকেও দিচ্ছে দুইবার যে ভাই আপনার নামে চিঠি আসছে, তো ওইটা আমি সিগনেচার না দিলে মানে ওইটা দিবে না ওই কপিটা।
যদি আমার কিছু হয়ে যায় ভাই, একটা মামলাও যদি হয়ে যায়, তো আমার ফ্যামিলির সাতজন সদস্য ভাই, সাতজনই মারা যাবে,
না খায় থাকবে।
না খায় মারা যাবে। কারণ আমার যে দেড় শতক সব জমি, এই জমিটাও ব্যাংকের কাছে আছে, কয় টাকা।
ও বেঁচে কি হবে, কয় টাকা পাবে?
তারপরও এদিকে যদি আমার মামলা হয়ে যায়, আমি যদি জেল থাকি, আমি যদি দুই দিনও থাকি জেলে, তাও আমার ফ্যামিলি না খাই থাকবে, আমার মার ওষুধও কিনা হবে না, ফ্যামিলিও চলা হবে।
ভাই আমরা শেষ করতেছি, শেষ করতে করার সময় যদি যারা দেখতেছে তাদের জন্য বলেন, এই ক্যামেরায় তাকায়।
তো সবার সবার উদ্দেশ্যে একটাই বলতে চাই, সবারই ফ্যামিলি আছে। আজকে দেখা যাচ্ছে ভাই ভাইয়ে এক শতক দুই শতক জায়গার জন্যে মার্ডার করে ফেলাইতেছে, মারামারি দিতেছে, খুব করুণ অবস্থা দিতেছে। বাপ মাকে এমন অনেক ভালো ফ্যামিলি ফ্যামিলি আছে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। কিন্তু আমি একজন অনেক নিম্ন ফ্যামিলির লোক, কিন্তু আমার ফ্যামিলির জন্য আমি আজকে এই অবস্থায় চলে আসছি। তো সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, যদি কেউ পারেন এই বিপদ থেকে যদি আমাকে উদ্ধার করতে পারেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যদি পারি কখনো, যদি আমার পাশে কেউ খাড়ায়, যদি ব্যাংক থেকে এনজিও থেকে আমার লোনগুলো শোধ করে দেয়, আমি তার পাশেও খাড়াইতে চাই, সারা জীবনের জন্য আমি তার পাশেও খাড়াইতে রাজি আছি। সবার কাছে অনুরোধ, প্লিজ দয়া করে একটু যদি পারেন তো এই বিপদ থেকে উদ্ধার করুন।
আল্লাহ ভরসা। কত মানুষের জন্য তো কত কিছু করেন আপনি, দশ টাকাও অনেক বড় কিছু যদি একশো মানুষ একসাথে দেয়। ভালো থাকবেন, আল্লাহ আপনার সহায়ক। আসসালামু আলাইকুম।